Bangladesh এর জন্য আজকের ম্যাচটি এশিয়া কাপে টিকে থাকার লড়াই। আবুধাবিতে আফগানিস্তানকে হারালেও Bangladesh যে সুপার ফোরে উঠবে তা নিশ্চিত করে বলা যাবে না। নিজেদের প্রথম ম্যাচে হংকংকে বড় ব্যবধানে হারাতে পারেনি Bangladesh. পরের ম্যাচে শ্রীলঙ্কার কাছে হেরেছে বড় ব্যবধানে। আফগানিস্তানের বিপক্ষে ম্যাচটি তাই হয়ে দাঁড়িয়েছে বিভিন্ন হিসাব নিকাশের। এই ম্যাচটি যেহেতু জিততেই হবে টাইগারদের, তাই একাদশে আসতে পারে বড় পরিবর্তন। ওপেনিংয়ে হংকংয়ের বিপক্ষে চব্বিশ রানের জুটি গড়া পারভেজ হোসেন ও তানজিদ হাসান শ্রীলঙ্কার বিপক্ষে জুটি করতে পারেননি। সব মিলিয়ে সর্বশেষ এগারো ইনিংসেই উদ্বোধনী জুটিতে পঞ্চাশ পেরোতে পারেনি Bangladesh. এরপরও আজ আফগানিস্তানের বিপক্ষে এই দুজনেরই ওপেন করার কথা। তিনে নামবেন অধিনায়ক লিটন দাস। একাদশ যাই হোক, সুপার ফোরে জায়গা করে নিতে বড় ব্যবধানে জিততেই হবে টাইগারদের। Farid U Ahmed, I B T V U S A.